শ্রাবণ মাসের সোমবার উপলক্ষে সোমবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর জামালপুরে বাবা বুড়োরাজ মন্দিরে অগণিত ভক্তবৃন্দের সমাগম ঘটে। উপবাস অবস্থায় এদিন সকাল থেকে শিবের মাথায় জল ঢেলে পুজো দেওয়ার জন্য দূরদূরান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দদের আগমন ঘটে জামালপুরে।
তাদের ফলারের ব্যবস্থা করা হয়েছে। কলা, মিষ্টি এবং সাবু প্রভৃতি দেওয়া হচ্ছে, উপোসের খাবার দাবার দেওয়া হচ্ছে।
উপবাস থাকা সেই সব ভক্তবৃন্দদের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে পাঁচ হাজার ভক্তবৃন্দের হাতে বিভিন্ন ধরনের ফল ও মিষ্টি তুলে দেওয়া হয় ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে।
ভারত সেবাশ্রম সংঘ নতুন লক্ষ্মীপুর গ্রামে মাজিদা পঞ্চায়েত একটি সেবা কেন্দ্র আছে, সেখানে যুব কল্যাণের ছেলেরা আজকে সেবা কাজ করছে।
উপস্থিত ছিলেন দিব্য জ্ঞানানন্দ মহারাজ ওরফে নিতাই মহারাজ। তিনি বলেন, শ্রাবণ মাসের সোমবার শিব ভক্তদের কাছে একটি বিশেষ দিন। এদিন দূরদূরান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দ ভক্তির টানে ছুটে আসেন জামালপুরের বুড়োরাজ শিব মন্দিরে।
ভক্তরা আসছেন, আপনারা এই প্রসাদ গ্রহণ করুন সকলে।
দীর্ঘক্ষণ উপবাস থেকে তারা মন্দিরে পুজো দেন।
ভারত সেবাশ্রম সংঘ আপনারা জানেন, যেখানে বন্যা, দুর্ভিক্ষ, মহামারী সবার আগে মানুষের সেবা করে।
মূলত সেই কারণে তাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে এদিন পাঁচ হাজার ভক্তবৃন্দের হাতে মিষ্টি ও বিভিন্ন ধরনের ফল তুলে দেওয়া হলো।
তাদের ফলারের ব্যবস্থা করা হয়েছে। কলা, মিষ্টি এবং সাবু প্রভৃতি দেওয়া হচ্ছে, উপোসের খাবার দাবার দেওয়া হচ্ছে। ভারত সেবাশ্রম সংঘ নতুন লক্ষ্মীপুর গ্রামে মাজিদা পঞ্চায়েত একটি সেবা কেন্দ্র আছে, সেখানে যুব কল্যাণের ছেলেরা আজকে সেবা কাজ করছে। ভক্তরা আসছেন, আপনারা এই প্রসাদ গ্রহণ করুন সকলে। ভারত সেবাশ্রম সংঘ আপনারা জানেন, যেখানে বন্যা, দুর্ভিক্ষ, মহামারী সবার আগে মানুষের সেবা করে, একশো বছর ধরে মানুষের সেবা করছে। জামালপুর গুরুরাজ মন্দিরের পুরোহিত সত্যবাবু, তিনি আমাদের অকৃত্রিম বন্ধু, তিনি আমাদের আদেশ করেছেন এই সেবা কাজ করার জন্য এবং ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় বালিগঞ্জ থেকে এই সেবার আয়োজন করা হয়েছে। সকলকে স্বাগত জানাই।